গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বাদের দেশি এবং সুস্বাদু গাছের বেগুন নিয়ে। এটা হলো আমাদের গাছের বেগুন। তবে আমার যে আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে কিন্তু বেগুন গাছ নাই। এই বেগুনগুলা পাঠাইছে কিন্তু আমার শাশুড়ির বাড়ি থেকে। আমার শাশুড়ির বাড়িতে বেগুন গাছ আছে, আর যাবো কালকে ওই বাড়িতে, অবশ্যই তোমাদেরকে গাছগুলো দেখিয়ে দিব। তো এটা হলো নিজের গাছের বেগুন নিয়ে আসলাম। এখন কিন্তু কাটবো, কেটে তারপর কিন্তু শুটকি দিয়ে রান্না করব। আর এই বেগুনটা যদি শুটকি দিয়ে খাই তারপরে কিন্তু ভালো লাগে, আর যদি মাছ দিয়ে খাই তাহলেও ভালো লাগে। আর এখন আমি নিয়েছি রামসিঙ্গা, দেখতেই পাচ্ছ এই রামসিঙ্গা দিয়ে বেগুন দিয়ে আর হলো কাঁঠালের এই যে বিচি দিয়ে কিন্তু শুটকির তরকারি রান্না করব। তো রাত্রেবেলা শুটকির তরকারি কেন, আসলে মানুষের হায়াত মতের কথা তো বলা যায় না, যখন যা ইচ্ছে হয় আর যখন যা মন চায় তখন কিন্তু তা করতে হয়। তো আমার কিন্তু যখন যা ইচ্ছে হইলো, আর এই হলো মনে করো যে নিজের গাছের বাগুন নিয়েছি, নিজের গাছের রামসিঙ্গা নিয়েছি, আর নিজের গাছের খাওয়া কাঁঠালের বিচি কিন্তু রেখে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ নিজের গাছের করলা, অনেকগুলো করলা নিয়ে আসলাম। এই করলা ভাজি করব আর কিছু শুটকিতে দেবো। এই করলাগুলো দেখতে পাচ্ছ নিজের গাছ থেকে একদম নিয়ে আসছি পিওর পিওর। তো এখন আমি বেগুন কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বেগুনটাকে কেটে নিব একদম গোল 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 করে। এই যে দেখতেই পাচ্ছ বেগুনটাকে একদম গোল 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 করে কেটে নেব। কেটে তারপরে কিন্তু বেগুনটাকে রান্না করব শুটকি দিয়ে। আর এখন গোল গোল করে কেটে তারপর বেগুনটা দিয়ে দিব শুটকির তরকারিতে। তো শুটকির তরকারিতে বেগুন খাইতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে। কে কে বেগুনগুলা খাইতে চাও, আর এই বেগুনগুলা মাছ দিয়ে তারপরে মনে করো যে শুটকির তরকারি ভর্তা, যে যেভাবে খাইতে চাও সেইভাবে খাইলেই কিন্তু ভালো লাগে। তো আমি বেগুনগুলা কেটে নিয়েছি, শুটকির তরকারি রান্না করব। তো আমার বেগুন কাটার ভিডিওটা কেমন হইলো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর এখন করলা দিয়ে দিব শুটকির তরকারিতে। তো করলাগুলো কেটে নিচ্ছি। তো করলাগুলো ভাজি করার জন্য আমি একটু আগা মাথা ফালাই একটু ধুয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ আগা মাথা ফালাই একটু পাতিলাই দিয়ে ধুয়ে নিব, আর ধুয়ে তারপরে কিন্তু ভাজি করব। আর না ধোয়া ছাড়া তো কোনো কিছু খাইতে ভালো লাগে না। আর করলাগুলো কিন্তু একদম ছোট ছোট আমি গাছ থেকে তুলে নিয়ে আসলাম। আর এই করলার ভাজি খাইতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে। কে কে করলার ভাজি খাইতে চাও আর খাইতে চাও না খাইতে মানে ই করো, তো সবাই কিন্তু করলা ভাজি অনেকেই খাইতে পারে না, তিতো লাগে। আমার কাছে কিন্তু তিতো লাগে না, তিতো জিনিসটাই আমার কাছে ভালো লাগে, আর আমি তিতো জিনিসটাই পছন্দ করি বেশি। তো আমার বেগুন কাটার এবং করলাগুলি ছুলানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারাও অতি দ্রুত অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো আবার চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বেগুন এবং রামসিঙ্গা কাটা হয়ে গেল, তো এগুলো দিয়ে শুটকির তরকারি রান্না করবো। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে যেটা দেখাতে চাইছিলাম, এই যে দেখো যে এখানে মানে বিচি আছে, ওই রকম আমি মানে শিকড়লা বিচি নিয়ে নিয়েছি, এটা শুটকির তরকারিতে দিয়ে দিব। আর বিচিগুলা, এটা হলো কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচি এখন কারোর বাড়িতে নাই, তো সেক্ষেত্রে আমি কাঁঠালের বিচি দিয়ে শুটকির তরকারি রান্না করবো। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে, টাটা।